উনি তো সেনাবাহিনীর মানে বহিষ্কৃত কর্মকর্তা। উনি সেনাবাহিনীতে চুরি করেছে, উনি মাদক এডিক্টেড, যে কারণে ওনার চাকরি চলে গিয়েছে। উনি তো আমার কাছে চাঁদা চাইছে, আমার কাছে লোক পাঠাইছে চাঁদার জন্য। উনি পরবর্তীতে আমার কাছে লোক পাঠিয়েছেন বিভিন্নভাবে তাকে ম্যানেজ করার জন্য। I don't care, আমি তার এইসব নিয়ে কোনো কিছু চিন্তা করতেছি না। উনি সাংবাদিকতার মিনিমাম কোনো ব্যারিকেড রাখে নাই। উনি কি সাংবাদিক কিনা আমার সেটা নিয়ে প্রশ্ন আছে যে উনি আদৌ সাংবাদিক কিনা। উনার তো আমি দেখেছি যে এর আগে একটা নিউজ গিয়েছিল কি শীর্ষ সন্ত্রাসী টন্ত্রাসী সেনাবাহিনী টেনাবাহিনী নিয়ে, সেটাও আর একজনের পুশিং করে দেওয়া, উনি সেটাকে জাস্ট 2 সেকেন্ড বা 3 সেকেন্ডের একটা ব্রিফিং দিয়ে গিয়েছেন। আমি ওনার সাংবাদিকতার কোনো রিপোর্ট এই পর্যন্ত পাই নাই। উনি বিভিন্ন সময় বিভিন্ন জনের কথা বলে, বিভিন্ন জনের সম্বন্ধে কথা বলে বা বিভিন্ন কথাবার্তা বলে আলোচনায় থাকতে চায়, জাস্ট আলোচনায় থেকে মানুষকে ব্ল্যাকমেল করে কিছু অর্থ উপার্জন করতে চায়। এটার চাইতে বেটার কিছু আমার ওনাকে মনে হয়নি আর কি। উনি তো সেনাবাহিনীর মানে বহিষ্কৃত কর্মকর্তা। উনি সেনাবাহিনীতে চুরি করেছে, উনি মাদক এডিক্টেড, যে কারণে ওনার চাকরি চলে গিয়েছে। উনি তো আমার কাছে চাঁদা চাইছে, আমার কাছে লোক পাঠাইছে চাঁদার জন্য। আমি ৫০০ টাকা কারো কাছ থেকে চাঁদা কথা বলে বা কোনোভাবে কোনো প্রকার কোনো ব্ল্যাকমেল করে ৫০০ টাকা নিয়েছি, এরকম যদি ডকুমেন্টস দিতে পারে, আমি আমার জীবনের রাজনীতি ছেড়ে দেবো। I can challenge করে বললাম আমি ওনাকে। যদিও ওনার মতো ঠুনকো মিথ্যাবাদী সাংবাদিককে আমার চ্যালেঞ্জ করা উচিত না। আমি আমার জায়গা থেকে, আমার অবস্থান থেকে আমি ওনাকে মনেই করি না। উনি তো একটা সংস্থার এজেন্ট। আমি জানতে পেরেছি উনি একটা সংস্থার এজেন্ট, যে সংস্থা ভিতরে দিয়ে ভারতের 'র' এর সাথে শেখ হাসিনাকে পুনর্বাসনের চেষ্টা ছিল, সেই সব সংস্থার এজেন্ট উনি। ওনার সম্বন্ধে অনেক এলিগেশন আপনারা সোশ্যাল মিডিয়াতে গেলে দেখতে পারবেন। আমার ওনার সম্বন্ধে কোনো মন্তব্য নাই। মন্তব্য হচ্ছে যে যারা বাংলাদেশের প্রকৃত সাংবাদিক, যারা বাংলাদেশের আপনাদের মতো স্বনামধন্য পত্রিকা, তারা সময় টেলিভিশন।